অন্যায় প্রতিবাদ করাতে ভারতীয় জনতা পার্টির প্রথমে শ্যামবাজার থেকে মঞ্চ ভেঙে দেওয়া হয়।
আর.জি কর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য তথা দেশ। রাস্তায় রাস্তায় চলছে মিছিল, প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে জুনিয়র চিকিৎসকরা।
যেভাবে তারা মানুষের আন্দোলনকে, মা বোনেদের রাত্রিবেলার আন্দোলনকে দুষ্কৃতি ঢুকিয়ে আর্জি করে ভাঙচুর করিয়ে বন্ধ করবার চেষ্টা করছিল।
দাবি একটাই, চাই ন্যায়, চাই নিরাপত্তা। কলকাতা থেকে শুরু করে জেলায় জেলায় রাস্তায় নেমেছেন চিকিৎসক এবং তার সঙ্গে যুক্ত অনেকেই।
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের ভয় নিজে পেয়ে গেছেন, তাই নিজে বলছেন এই বোনটার দাম নাকি দশ লক্ষ টাকা বলছেন।
রাজ্যের সঙ্গে বিভিন্ন মেডিকেল কলেজে চলছে কর্মবিরতি, পথে নেমেছেন একাধিক তারকা।
আজকে সকালবেলা থেকে প্রতিবাদ আন্দোলন যখন ভারতীয় জনতা পার্টির আমাদের লোকজনেরা করতে গেছিল, ওখানে রূপা গাঙ্গুলি রয়েছেন, অগ্নিমিত্রা পাল রয়েছেন, বাকি অন্যান্য নেতৃত্ব যখন রয়েছেন, এবং আমরা যখন কালচারাল সেলের পক্ষ থেকে প্রতিবাদ করেছি, রাস্তা নাকি জ্যাম হচ্ছে, এই অজুহাতে আমাদের মারধর করে গ্রেপ্তার করা হলো, এখন লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে।
তবে শুধুমাত্র তারকাই নন, অভিনেতা রুদ্রনীল ঘোষ বিজেপির একজন সক্রিয় সদস্যও বটে। বারবার যে কোনো প্রতিবাদের মাধ্যম হিসাবে তিনি বেছে নিয়েছেন কবিতাকে। আর.জি কর কাণ্ডে ফের ভাইরাল হলো রুদ্রনীলের এক কবিতা। সরাসরি এবার মুখ্যমন্ত্রীকে নিশানা করে কি বললেন তিনি?
ঠিক আছে।
মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, জাস্টিস চাই আওয়াজ যখন সব মানুষের বক্ষে, লিখছি একটা খোলা চিঠি সব জনতার পক্ষে। জাস্টিস চাই, জাস্টিস চাই, কে দেবে জাস্টিস? আরে প্রমাণ ছাড়া তো বিচার কঠিন, প্রমাণ তো প্রায় হাপিস। কারণ প্রথম থেকেই প্রমাণ মোছার কাজ সেরেছে পুলিশ। একটা সিভিক জেলে পুরে বানাতে চান পুলিশ। ইচ্ছা তাকে তড়ি ঘড়ি দাও ঝুলিয়ে ফাঁসি, ধনঞ্জয়ের স্টাইলে লুকো আসল যারা দোষী। বলছে লোকে আরজি করে ড্রাগ নাকি সেক্স র্যাকেট নাকি অঙ্গ বেচার কারবার, ড্রাগ নাকি সেক্স র্যাকেট নাকি অঙ্গ বেচার কারবার। তা কি জানাতে খুন হলো মেয়ে, উঠছে প্রশ্ন বারবার। কোন মাফিয়া বাঁচাতেই গুলিয়ে দেওয়ার ফন্দি, প্রশাসনিক পদ্ধতিতে সত্যি হচ্ছে বন্দি। শুরু থেকেই, হ্যাঁ শুরু থেকেই অস্বাভাবিক মৃত্যু বলে তড়িঘড়ি পোস্টমর্টমের খেলা, আত্মহত্যা ঘোষণা হলো যাতে না বেড়ে যায় বেলা। খুন দেখে খুন না বলাতে কি আড়ালের চেষ্টা, বিকেলের পর পোস্টমর্টম, কোন নিয়মে কেসটা? আচ্ছা পোস্টমর্টমের রিপোর্ট এলো এত তাড়াতাড়ি, আমাদের বেলা তো হয় না। পোস্টমর্টমের রিপোর্ট এলো এত তাড়াতাড়ি, কি লুকোতে মেয়ের দেহ দ্রুত পৌঁছলো তার বাড়ি। দ্বিতীয়বারের পোস্টমর্টমে কিসের ছিল ভয়, কি বাঁচাতে আপনার পুলিশ করছিল নয় ছয়। জ্বলল মেয়ে শরীর জুড়ে হাজার প্রমাণ যত, জ্বলল মেয়ে শরীর জুড়ে হাজার প্রমাণ নিয়ে ছাই হলো সব প্রমাণ যত। এবার জাস্টিস হবে এটা কি দিয়ে? আর আপনি জানেন কেল্লা ফতে গুলোচ্ছে জাস্টিস, আপনি জানেন এবার কেল্লা ফতে গুলোচ্ছে জাস্টিস। আর যেটুকু প্রমাণ আছে হোক তাও পিস পিস। তাই তাই পিডাব্লিউডি দিয়ে শুরু ঘর ভাঙবার কাজ, সিবিআই যদি ঘরে ঢোকে পড়বে মাথায় বাজ। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, কিসব তাড়ায় এসব কাজে আপনি এত মেতে? কিসের তাড়ায় এসব কাজে আপনি এত মেতে? প্রমাণ লোপাট করার খেলায় এইভাবে কেউ যেতে? কিসের নেতায় সন্দীপকে বানান প্রিন্সিপাল, ওই পাপিকে করতে আড়াল, এখন নিজেই টালমাটাল। কোন চালটা কোন কলাটা পৌঁছে দিত ওই সন্দীপ সোনা, নাকি এত দিত তত হিসেব যাবেই না তো গোনা। মুখ্যমন্ত্রী, মা মেয়েরা রাত জেগেছে প্রতিবাদী চোখে, মা মেয়েরা রাত জেগেছে প্রতিবাদী চোখে, তাকিয়ে দেখুন কতটা রাগ তাদের চোখে মুখে। শুধু আরজি করের ঘটনা নয়, না, শুধু আরজি করের ঘটনা নয়, মুখ্যমন্ত্রী শুনুন, বছর বছর পাপের হিসেব চাইছে ওরা, দেখুন। ওরা জাস্টিস চায় সব ঘটনায়, এ রাজ্যে তেরোজ্জা ঘটে, আরজি করের সলতে দিয়ে ওই ক্ষোভের বোমটা ফাটে। মুখ্যমন্ত্রী, আচ্ছা ভুলে গেলেন কেমন করে সিঙ্গুর নন্দীগ্রাম? ভুলে গেলেন আপনি কেমন করে সিঙ্গুর নন্দীগ্রাম? শুধু ওই একটা ঘটনাই কি কেবল মুছিয়েছিল বাম? ভালোই জানেন আপনি নিজে ওটাও ছিল সলতে, ভালোই জানেন আপনি নিজে ওটাও ছিল সলতে, ক্ষোভের বারুদ জমা ছিল, বদলটা চাই বলতে। মাননীয় মুখ্যমন্ত্রী, আন্দোলনকে গুলিয়ে দিতে আরজি করে হামলা, সবাই জানে সব আপনার লোক, আরে কাকে বলবেন সামলা? সেদিন চারতলাতে ভাঙচুরেতে প্ল্যানিং ছিল প্রমাণ ধ্বংস, কিন্তু তাণ্ডব হলো তিনতলাতে। ইস, অশিক্ষিতর বংশ। আর বাঁচতে গিয়ে দোষ চাপালেন দায় নাকি রামবাম, বাঁচতে গিয়ে দোষ চাপালেন দায় নাকি রামবাম, কোন ছকেতে দায় এড়াবেন, আরে ঝরছে তো আপনার কাল ঘাম। তারপর মৃত্যু কেনার দর কষলেন, ওই মেয়ের দাম নাকি দশ লাখ। মৃত্যু কেনার দর কষলেন, মেয়ের দাম নাকি দশ লাখ, যেন আলী বাবার চল্লিশ চোর বলছে চিচিং ফাঁক। ফাঁসছি বুঝে মিছিল করেন হে মুখ্যমন্ত্রী, সবার সামনে প্রমাণ দিলেন কে আসল ষড়যন্ত্রী। আরে অপদার্থ পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী আপনি হলেন নিজে, আরে নিজের বিরুদ্ধে নিজেই মিছিলে করেন আপনি কি যে? জাস্টিস চাই, জাস্টিস চাই, নিজে করজ বলুন, প্রমাণ লোপাট আপনি করেন, অনেক হলো, চলুন। ও ও যাওয়ার আগে ওই পাখিকে সঙ্গী করুন, আরে আপনার পোষা দোয়েল, আরে প্রমাণ লোপাট যার মদতে কমিশনার বিনীত গোয়েল। আপনার সোনার ছেলে মিথ্যে বলে উর্দিটা গায়ে দিয়ে, সেসব খুলে জোড়া ফুলের সিম্বল নেক নিয়ে।
মুখ্যমন্ত্রী, পড়ছে মনে আরজি করে কয়েক বছর আগে ডাক্তার পৌলমী যে মারা গেলেন, স্মৃতিতে কি জাগে? সেটা হত্যা নাকি আত্মহত্যা জানেন পুলিশ মন্ত্রী? আরজি করকে নরক বানাও কে চান ষড়যন্ত্রী? কারণ জানি আপনি তাল ঠুকছেন, পরিস্থিতি হোক ঠান্ডা, কদিন পরেই সব ঝিমিয়ে গেলেই ফের চালাবেন ডান্ডা। মাননীয় মুখ্যমন্ত্রী, জ্বলছে আগুন সবার বুকে, এ আগুন নেবা শক্ত, বঙ্গবাসী চোরেদের নয় প্রতিবাদের ভক্ত। যাকে যাকে অনেক হলো সত্যি কথা শুনতে হয়তো তেতো, শেষ লাইনের শেষ কথাটা একটু বেশি থতমত। আচ্ছা, আজ ধরে নিন মুখ্যমন্ত্রী ওই মেয়েটা আপনারই বাড়ির মেয়ে। আজ ধরে নিন মুখ্যমন্ত্রী ওই মৃত মেয়েটা আপনারই বাড়ির মেয়ে। ঘুমিয়ে গেলেও মেয়েটা আছে শুধু আপনার দিকে চেয়ে। আর কি আপনি করতে পারবেন? জাস্টিস চাই আওয়াজ তুলে নাটক করা মিছিল, এইভাবে কি টপকানো যায় নিজের পাপের পাঁচিল? হে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, এইবার তো মাননীয় মুখ্যমন্ত্রী এইবার তো নিজের সম্মানটুকু রাখুন। মুখ্য থেকে মূর্খকে আজ দাঁড়ি পাল্লায় মাপুন।
Bureau report, Oneindia Bangla.
ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী।